হচ্ছে যে আমার ভালো, মানে আমি যে ওর সাথে প্রেম করছি, পিয়ন গিরি করছে হচ্ছে আমার সতীন। কারণ যেহেতু বাড়িতে ছিল, তখন আমার হাজবেন্ড যখন বাড়িতে যায়, যাওয়ার পর ও তো ফোনে কথা কইতে পারে না আমার সাথে, ঘন্টার পর ঘন্টা যেহেতু আমার সাথে কথা কইতো, তখন কি হয়েছে যে আমার সতীন দুপুরবেলা খাওয়াইটা তাড়াতাড়ি খাওয়াই দিত, খাওয়াইটা কইতো কি যাও যায় খেতে যায় কথা কইয়া আসো। যেহেতু ওর মা আছে, আমার শাশুড়ি আছে, হ্যাঁ, যে বউ রাইখা কার সাথে কথা কয়।
মানে বাড়িতে কথা বলা প্রবলেম, দেখা গেছে একটা মেয়ে, হ্যাঁ একটা মেয়ের সাথে, কারণ বন্ধু বান্ধবের সাথে তো আর ঘন্টার পর ঘন্টা কথা বলা যায় না, দেখা গেছে 2-4-5 মিনিটে হয়। তো আমি রেগুলার ঘন্টার পর ঘন্টা কথা বলতেছি, তো এটা তো বাড়ি থেকে একটু অন্যরকম দেখায় না। তো আমার ওয়াইফ কি করতো, আমার দুপুরে খাওয়া দাওয়া করে আমার গলার ভিতরে, মানে যেহেতু শীতের সময় ছিল, আজ থেকে 3 মাস আগে আপনারা জানেন যে শীত শীত ছিল, বা 6, মানে আমরা তো 3 মাস কন্ট্যাক্টই করছি, তো ওই হিসাবে 3 মাস আর 2 মাস 5 মাস, 5 মাস আগে কিন্তু অনেক শীত ছিল। তো আমার ওয়াইফ কি করতো, আমাকে একটা চাদর দিয়ে দিত, যে বলতো যে চাদর নিয়ে যাও নাহলে ঠান্ডা লেগে যাবে, কথাটা তো বইলা তাড়াতাড়ি চলে আসো। তো আমি দেখেছি দুপুর থেকে কথা বলা শুরু করতাম, সন্ধ্যা পর্যন্ত মিনিমাম কথা বলতাম, কথা বলার পরে বাসায় তো চলে আসতাম।
তুমি তাকে চিনি,
হ্যাঁ হ্যাঁ, এখনও তাকে আমি চিনি ছোটবেলা থেকে, ছোটবেলায় দুজন দুজনকে পছন্দ করতাম, সেই জায়গা থেকে আবার আমার বড় সাপোর্ট আছে। তো এই দুইটা জিনিস আমি একত্র করে আমার কাছে মনে হয়েছে যে না, যেহেতু ওরও ইচ্ছা আছে, তো ওরে জানাইলে হয়তো খুশি হতে পারে। ও তখন গ্রামের বাড়ি ছিল, আমি ঢাকা থেকে ওরে ফোন দিছি, ফোন দিয়ে বলছি যে আমি তো এরকম একজন পাইছি, তুমি তো চাইতে সতীন, তো একটা মেয়ে পাইছি যে ছোটবেলায় আমার সাথে সম্পর্ক ছিল, তোমাকে হয়তো বলা হয় নাই বিষয়টা, যদি মনে কষ্ট পায় বুঝে নি তো মেয়ে মানুষ তো, হয়তো বলি নাই, আমি হাইড করছি বিষয়টা। তো বলছে যে ও তো এখন ওরা আমি সংসারে আনতে চাই, ওর আগে একটা বিয়ে হয়েছিল, ওখানে বাচ্চা কাচ্চাও আছে, কিন্তু ডিভোর্স হয়ে গেছে আজ থেকে 3 বছর আগে, তো আমি ওরা আনতে চাই, তুমি কি বলো? তো বলছে ঠিক আছে তুমি তাহলে বাড়িতে আসো, আমরা এটা সরাসরি কথা বলি। পরে আমি বাড়িতে যাই, বাড়িতে যাই ওদেরকে ভিডিও কলে কথা বলাই দিই, তারপরে ওরা এই জিনিসটা মানায় নিচ্ছে। আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ডকে দিয়ে বিয়ে করাইতে চাই, তুমি কি আমার সতী হবা কিনা? তখন তারা বলতো আরে আপনি কি পাগল নাকি, এরকম কি হয় নাকি? তো এটা ওরই সারা ছিল। ও আমার বলতো যে তুমি তো সেলুনে কাজ করো, তুমি যেখানে কাজ করো ওইখানে একটা গার্মেন্টস আছে, দেখো না একটা মেয়েটে ভাও করে বিয়ে করতে পারো কিনা, আমার বোরিংনেস কাটার জন্য, আমি একা একা বাসায় বোরিং ফিল করি, আমার একটা সঙ্গী দরকার, একসাথে যেন কাজ করতে পারি, এটা আমার ভালো লাগবে। তো আমি ওইটা মাথায় আনি নাই কখনো। যখন ও আমার সাথে যোগাযোগ করছে তখন আমার মনে হয়েছে যে না, আসলে এখন আমার এই সুযোগটা আসছে।
সেদিনকে ওকে আমি ভরসা দিছি যে তুমি আমার ঘরে আসছো, মানে আমার আত্মীয় আসছো, আমি তোমাকে যতটুকু সুখ দিবে দেওয়ার মানে দেওয়া লাগবে ততটুকুই সুখ দেবো, তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করব, কিন্তু তুমি আমাকে একটু ভরসা পাও, কারণ তুমি একবারে চলে আসছো, আমার উপর একটু ভরসা রাখো, এইটুকু রাখলে পরে মনে করো যে তোমার জীবনটা সুন্দর হবে। পরে ওই অনেক কান্না করছিল, মানে চলে আসছে ফ্যামিলি থেকে। পরে আমি অনেক বোঝাইছি, বোঝানোর পরে খাওয়া দাওয়া করাইছি, তারপর অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে পরে ওদের দুজনকে আলাদা রুমে দিয়ে আমি আমার মতো ঘুমাইছি।
কষ্ট লাগে নাই যে 6টা বছর একসাথে ছিলাম, আজকে খাওয়া এলে সুন্দর করে প্যাকেট করে পাশের রুমে দিয়ে দিছি, মানে এটা কি কষ্ট লাগে না মোটো?
আমি এগুলো বুঝছেন, মানে অন্য মেয়েরা কি ভাবে না ভাবে আমি ওটা জানি না, কিন্তু আমার ভিতরে ওগুলো আসে না যে এগুলা কি, এগুলা আমার পাশে যদি শুয়ে থাকতো ওই তো ফোনই টিপতো, এডিটিং করতো, ওই তো আগে থেকে ফেসবুক চালাতো না, ফেসবুক ইয়ে করতো, তখন এডিটিং করতো, পাশে শুয়ে থাকে, আমি ঘুমায় এসে যেতাম। তো সেই হিসেবে আমার ওগুলা বাজে না, ওগুলা জিনিস।
পাশে শুয়ে থাকা অনেক মেয়ে আছে আমরা দেখি সমাজে, যে আসলে যদি স্বামী কোনো সাথে চ্যাটিংও করে, বান্ধবী তো দূরের কথা, যদি তুমি হাই লাগে কোনো মেয়েকে, তখনই কিন্তু স্ত্রীর রিয়াকশন থাকে যে তুমি অমুক মেয়েকে কেন হাই লাগছো। আর সেক্ষেত্রে আপনার স্বামীকে আপনি বিয়ে করিয়ে দিলেন, তো আসলে জিনিসটা কেমন না?
না, ওর বান্ধবীরা ছিল, মানে ক্লাসমেট, ওদের সাথে ও মাঝে মাঝে কথা বলতো ওর বান্ধবী। ও তো আমার এগুলো কোনো সময় বাজে নেই। আমার বোনরা ওর সাথে ফাইজলামি করতো।
বরঞ্চ ও আরো চাইতো যে আমি একটা মেয়েকে পছন্দ করে বিয়ে করে আনি, যেহেতু ওর সতীনের সংসার।
হ্যাঁ হ্যাঁ।
ও নিজেও কিন্তু ফেসবুকে চ্যাটিং করতো অনেক মেয়েদের সাথে, থাকে না অনেকে অনলাইনে যাদের ডিভোর্স হয়ে গেছে বা যাদের হাজবেন্ড মারা গেছে, দু একটা বাচ্চা কাচ্চাও আছে, এই টাইপের মেয়েদের সাথেও কথা বলতো। বইলা মানে একটু ভালো সম্পর্ক হওয়ার পরে বলতো, সে বলছে ভালো তো সমস্যা কই, তুমি একটা কাজ করো বাড়িতে আসো, এটা মানে সেন্সিটিভ বিষয় তো, আমরা সরাসরি এটা কথা বলি, আর মেয়েটার সাথে একটু কথা বলি। কারণ ও বলছিল যে তুমি যদি কখনো কোনো মেয়েকে পছন্দ করো, যেহেতু আমি সতীনের সংসার করতে চাই, ওই মেয়েটার সাথে অবশ্যই আমার কথা বলে দিবা, কারণ আমি তো মেয়ে মানুষ, আমি বুঝবো মেয়েটা কেমন। তোর সাথে 2-1 মিনিট কথা বললে বা যদি ও সবসময় একটু কন্ট্যাক্ট রাখে, আমি বুঝতে পারবো মেয়েটা কেমন, বা ওর সাথে আমি আদৌ কি সংসার করে খাইতে পারবো কিনা। যদি মনে হয় যে না ওই মেয়েটার সাথে আমি বনিবনা করে খাইতে পারবো, তাহলে আমি মেনে নিব। আর যদি দেখি যে না বনিবনা হচ্ছে না, তাহলে তো আমি তারা আনবো না, শুধু শুধু সংসার আইনা তো ঝামেলা করার কোনো দরকার নেই। নর্মালি ছিল, সচরাচর যেরকম হয় নর্মাল, একটু খুশিই ছিল আর কি, যে বলতেছে যে আসলে এরকমটাই তো চাইছিলাম, ঠিক আছে তো তুমি আসো, কোনো সমস্যা নাই, এগুলো নিয়ে কোনো টেনশন করো না, আমি নিজে তোমাদেরকে বিয়ে দেবো, কিন্তু আগে দেখতে হবে যে মেয়েটা কেমন, মেয়েটার সাথে আমি মানায় নিতে পারবো কিনা, এই টাইপের কথাবার্তা আমাদের ভিতরে হয়েছে। তারপরে আমি বাড়িতে যেয়ে তো সবকিছু ওরা জানাই দিলাম,
তখন আপনার অনুভূতি কেমন ছিল যে আমি আর একটা বিয়ে করতে পারছি, এই যুগে তো স্ত্রী চায় না।
আর এখানে আরেকটা মজার বিষয় আছে যে
আচ্ছা একটু বলেন, শেয়ার করেন, একটু আপনি বলেন
মানে কোনো টাইম লিমিট নাই।
5-6 ঘন্টা এরকম হয়তো।
কি এত কথা বলতেন বলেন তো একটু।
কারণ আমরা আসলে যে সময়টাতে প্রেম করতাম ওরকম কথাবার্তা কইতাম না, শুধু ওই যে দূর থেকে দেখতাম যে ভালোবাসি এতটুকু, আমগোর মধ্যে এরকম কথাবার্তা।
হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে কি, আজ থেকে 13 বছর আগে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবেল ছিল না, যেহেতু ওরও ফোন ছিল না, আমরা শুধু চোখে চোখে দেখছি এটাই প্রেম, কোনোদিন কারো হাতও ধরি নাই, কেউ কারো হাতটাও টাচ করি নাই, অথচ একই ক্লাসেই পড়তাম। তো ওই জায়গা থেকে মানে আমরা তো কখনো ফোনে কথা বলিনি, এই যে প্রথমবার কথা বলতেছি, হ্যাঁ প্রিয় মানুষটার সাথে, যার সাথে আমার ছোটবেলার সম্পর্ক ছিল, তো এইটার একটা অনুভূতি অন্যরকম ছিল। মানে যতই কথা বলতেছিলাম, মাঝখানে আবার 13 বছর আমাদের জীবন থেকে চলে গেছে, 13 বছরে কত না কত ঘটনা ঘটছে, তো এই কথাগুলো মানে আমরা যত বলতাম শেষ হইতো না, ঘন্টার পর ঘন্টা চলে যেত, তারপরে কথা ফুরাইতো না। যে ছোটবেলায় দেখো আমাদের ফোন ছিল না, কথা বলতে পারতাম না, শুধু একবেলা দেখার জন্য ওর বাড়ির সামনে যা দাঁড়ায় থাকতাম, কোনো একটা গাড়িতে ভ্যানে বসে থাকতাম, একটা অটোতে বসে থাকতাম, বা বাড়ির সামনে দিয়ে হাঁটা চলা করতাম। এইভাবে মানে ওই জিনিসগুলো আমরা রেগুলার শেয়ার করতাম, পুরোনো স্মৃতিগুলো মনে পড়তো।
এই আপনার কষ্ট লাগে না এই যে কথাগুলো বলতেছেন?
কি করবো এগুলো,
এই যে আপনার স্বামী আপনার ধারে বইয়া বলতেছে ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা বলতে, আপনার দুঃখ লাগে না?
আবার স্ত্রী তো হেল্প করছে, ওই আমাকে পাঠাইতে যাও কথা বলে আসো।
আমার টাইমটুকু তো আমি এরকমই
আপনি তো বলছেন যে
আবার
পাইছি। আমার যখন কাছে
হ্যাঁ, কারণ ওকেও কিন্তু ভালোবেসে বিয়ে করছি, ওরও ঘন্টার পর ঘন্টা টাইম দিছি, তো ওই জিনিসটা বুঝে যে আসলে নতুন নতুন কথা হচ্ছে, কদিন পরে সংসারে আসলে তার এরকম হবে না, এখন একটু কথা বলুক, এই দিক দিয়ে
হ্যাঁ এ হে
আচ্ছা, বাসায় কি আপনার জ্বালাইতো আপু?
একটু স্যাক্রিফাইস করছে।
আপনার কি বাসায় জ্বালাইতো?
না না
আপনার কি বাসায় জ্বালাইতো?
না না,
না জ্বালাইলে আপনি কেন এই কামটা করলেন কোন তো?
<chuckles>
আমার ভালো লাগছে তাই আমি দিছি।
ভালো লাগছে তাই করছেন? আল্লাহ, এটা কোনো কথা? তো যাই হোক আপু, এখন সংসার করতেছেন বা আপনারা ভিডিও করতেছেন, এই যে অনেক মধুর স্মৃতি ছিল বা একসাথে আসলেন, এখন পরিবার অনেক মেনে নেয়, আপনার মতো মেনে নেয় না, ভাই তো বাবা মা
না, না এখনো মেনে নেয়নি।
হ্যাঁ
নাই, তো আসলে কিভাবে কি মানে এই পরিবার যদি মেনে নেন আপনি কি করবেন?
কি করবো, এই যে এখন থাকতেছি না, এখন তো আমার ফ্যামিলি মানে না বিষয়টা, তারা কোনোদিনই মানবো না। এটা নিয়ে আমার আসলে কোনো মাথা ব্যথা নেই, যেহেতু আমি ভালো আছি, আমার সতীন, আমার হাজবেন্ড আমার অনেক টেক কেয়ার করে, তারা সবসময় আমার হাসি খুশি, মানে আমার হাসি খুশি রাখার লেগে যা করা লাগে তারা দুইজনই করে। সবসময় চিন্তা করে যে আমি কোন জিনিসে খুশি হবো, ওইটাই করে সবসময়। তো ওইখানে আমার মনে হয় না যে আমার ফ্যামিলির দরকার আছে আমার। তারা যদি মানে আমি তাদের কাছে যাব, তবে আমার হাজবেন্ড আর আমার সতীন নিয়া যদি এভাবে মাইনা নেয় যাবো, আর যদি না মানে কিছু করার নেই, যাবো না কখনোই।
মানে আপনার পরিবারের কাছে যদি আপনি যান তাহলে আপনার হাজবেন্ড আর সতীনকে নিয়ে যাবেন।
হ্যাঁ,
মানে আমরা যেখানেই যাই, যদি আমার ফ্যামিলিতেও যাই তিনজন একসাথে, ওর ফ্যামিলিতে গেলেও তিনজন একসাথে, ছোটটার ফ্যামিলিতে গেলে তিনজন একসাথে, মানে আমরা কখনো আলাদাভাবে যাব না। আলাদাভাবে গেলে হয় কি, অনেকে অনেক কুপরামর্শ দেয়, তখন দেখা যাচ্ছে সংসারের ভিতরে একটা ঝামেলা সৃষ্টি করে দিতে পারে। এই জন্যই মানে আমরা এই ডিসিশন নিছি যে এখানে যাবো তিনজন একসাথে, যার ফ্যামিলিতে যাই যার ফ্যামিলিতে মানুষ, এই বিষয়টা আমরা এইভাবে আর কি ডিসাইড করছি তিনজন।
আচ্ছা, এখন ভাই বিষয় হচ্ছে সন্তান তো আপনার একটা আছে বড় ঘরের, তো এখন বিয়ে শাদী করলেন, মানে পরিকল্পনা কি নতুন যে ভাবি আসছে
হ্যাঁ, এটা নিয়েও আমরা মোটামুটি পরিকল্পনা করছি যে ওরা দুইজন মিলে, আমার যেহেতু একটা ছোট একটা ছেলে আছে 3 বছর বয়স, তো ওরা দুজন ডিসাইড করছে আমরা আগে ওকে বড় করব, ওরে লালন পালন করে বড় করার পরে পরে হয়তো আমার ছোট বউ সন্তান টন্তান নিতে পারে, কিন্তু ওরে বড় করার আগ পর্যন্ত নিতেছে না, দুইজন মিলে ওই একটাকে আর কি লালন পালন করতেছে। এটাই আমাদের ফিউচার প্ল্যানিং আর কি বাচ্চা কাচ্চা নিয়ে।
তখন ছোট বোন নেবেন, আবার ওইটার বড় করে কি আবার বড় বোন
না না ওইরকম বলতে কি, মানে আমরা তো এমনি তো গরিব ফ্যামিলি থেকে বিলং করতেছি, তো ওই জায়গা থেকে মানে আমাদের এত বাচ্চা কাচ্চা নেওয়ার কোনো ইচ্ছা নাই।
দুইটাই না।
আর সবচেয়ে বড় কথা, আমার কিন্তু আগেও একটা বাচ্চা ছিল, মারা গেছে, হ্যাঁ 4 দিন পরে মারা গেছে, নিউমোনিয়া হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আমার বড় বোন, তো দুইটা সিজার হয়ে গেছে।
এই ঘরে?
তো দুইটা সিজার হওয়ার পরে ডাক্তার ওরা বলছে যে, আর মানে ওর আম্মুকে বলছে যে ও যেন আর বাচ্চা কাচ্চা না আনে, হয়তো ওর সমস্যা হইতে পারে বড় কোনো, এই জন্য ওর দিক থেকে আলাদা। আবার ওর যে আগের ঘরে মেয়ে হয়েছে ওইটাও সিজার হয়েছে, ওরও আগে একটা সিজার হয়েছে, তো ও আর একটা নিতে পারবে। তো এই দিক থেকে ও নিতে পারবে একটা, ও আর ওর তো নেওয়ার অপশন বন্ধ। এই জায়গা থেকে আমরা এটা ডিসাইড করছি ওর একটা নেব। এখন ওইটা আল্লাহ যেভাবেই করুক ওর।
এখন তারা কি সন্তুষ্ট কিনা দোনো স্ত্রী, যে আসলে তারা কি চাচ্ছে কিনা যে একটা একটাই থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এটাতে সন্তুষ্ট। তারা বলতেছে যে তোমার একটা থাকলো আমার একটা থাকলো, যদি একটা মেয়ে হয় ভালো হয়, যেহেতু একটা ছেলে আমাদের আছে রানিং, তো যদি সেই জায়গা থেকে যদি একটা মেয়ে হয় আমাদের বা ওর একটা মেয়ে হয়, দেখা যাচ্ছে আমার ছেলেকে যেমন ওরা দুজন লালন পালন করতেছে, যখন আবার ওর মেয়ে হবে, হ্যাঁ খুলে দিচ্ছে, যখন আবার ওর মেয়ে হবে তখন আবার ও আবার ওরটা লালন পালন করে দিবে, এইভাবে আর কি
খুলে নেন, সমস্যা নেই।
খাবারটা নিয়ে আসো তো বাবা,
কথা।
সবাই তো সন্তান দুইটা নেয়, কেউ তিনটে নেয়, মানে আপনারা
তোমার ওই যে চিপসগুলো নিয়ে আসো।
এখন ওই নিলে নেক, আমি নিতে পারবো না ভাই।
একটা একটা।
হ্যাঁ, কারণ ও ওর দিক থেকে নেওয়া নিষেধ, ডাক্তার নিষেধ করে দিছে। আর ওরও আগে একটা সিজার হয়েছে, তো ও বলতেছে যে আমি আর নেবো না, আমি একটাই নেবো, এই একটা নিয়ে আর কি দুইজনে মিলে লালন পালন করে যা হয় এটাতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা।